আমার বিরুদ্ধে দাঁড়ায় গেলে চামড়া সেদিন বলবে আনতাকানাল্লাহুল্লাযী আনতাকা কুল্লা শাই। আল্লাহ পাক আজকে আমার জবান খুলে দিয়েছে, চামড়া আপনার বিরুদ্ধে দাঁড়ায় যাবে। কেমন করে আপনি আল্লাহর বিরুদ্ধে দাঁড়ান? এই জমিনে যারা দিন কায়েমের বিরোধী, পরিষ্কার তারা আল্লাহর বিরুদ্ধে লড়াই করতেছে, ঠিক কিনা বলে? সামনের দিনে আমার আপনার জন্য এই জমিনের দিন কায়েমের জন্য আটটা ফর্মুলা বাকি। জোরে কোন কয়টা?
আটটা।
আর জোরে, জোরে হলো না।
আটটা।
এই আটটা আমি মুখস্থ করায় দিতে চাই। যদি মরি যান আজকের ওয়াজ শোনার পরে, বাঁচলেন না, চলে গেলাম, আমি শুদ্ধ চলে গেলাম, অন্তত এই উসিলা আল্লাহ মাফ করে দিতে পারে। আমরা দিন প্রতিষ্ঠার চিন্তা করেছি, ঠিক কিনা বলে? অনেকে আবার কইবেন হুজুরে তো রাজনীতি আনা শুরু করছে। এবার আপনি কোরআনের দিকে তাকায় দেখেন, ওয়ানিহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ।
আল্লাহু আকবার।
সূরা মায়েদা 49 নং আয়াতে কারীমা আল্লাহ পাক বলেন বিচার করা লাগবে কোরআন দিয়ে। আওয়াজ করে বলেন কি দিয়ে?
কোরআন দিয়ে।
আরো জোরে, সবাই মিলে
কোরআন দিয়ে। আর কোরআন দিয়ে।
আমাদের দেশে কোরআন দিয়ে বিচার হয়েছে না?
না।
না কে করছে একটু আমারে কন্যা বলবেন। মদিনা সনদ দিয়ে দেশ চালাইছে।
মুখে মুখে
ও
মুনাফিকের আলামত।
মুখে কইছে কে? মুখে মিশা কথা কইলে সব বেশি না কম? এমনি করলেন চুরি, আরো মুখে করলেন মিশা কথা, সব হয়েছে না বেগিনে? এই জন্য ইতরা নামাজও পড়ে মাশাআল্লাহ 70-80 রাকাত, গুনাহ কাটান লাগবে তো। আমরা এতদিন পড়তে পারি না, রসুল এতদিন পড়তে পারে। রসুল কইছে মাসনা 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 মাসনা, দুই রাকাত দুই রাকাত দুই রাকাত দুই রাকাত করি পড়, ভিতরে 70-80 রাকাত পড়ে।
10 মিনিটে শেষ হয় সব,
ঠিক কিনা বলে? এইবার চিন্তা করেন বিচার করা লাগবে কি দিন?
কোরআন দিয়ে।
নামাজ পড়া যেমন ফরজ, রোজা রাখা যেমন ফরজ, হজ করা যেমন ফরজ, যাকাত দেওয়া যেমন ফরজ, কোরআন দিয়ে বিচার করাকে এমন ফরজ যিনি বানায় দিয়েছেন তিনি কে?
এই ফরজ পালনের জন্য কয়দিন চেষ্টা করছেন একটু নিজের প্রশ্ন করেন।
না না, আর আইতেন না, দেরি।
দুই নম্বরে যারা আমার সামনে বসলেন, ওয়ালা তাত্তাবি আহওয়াহুম, মন গড়া কোনো বিচার চলবে না। বিচারপতি মানিক্কার মতো, আন্তর্জাতিক ট্রাইব্যুনালের মতো করে সেরা মানুষকে ফাঁসি দিবেন, এমন বিচার চলবে না, চলবে না, চলবে না। এই কথা কার?
আল্লাহর।
একজনে কইছে কি বাঙ্গিয়া লেছে বলে, আমি পুরাপুরি শুনতাম চাইও শুনিনি। তবে শুধু দুর্বলই বিচারপতি মানিককারে যখন সিলেটে উঠাইছে, সিলেটের লোক কিন্তু মেহমানদারিতে কম করে না, হেতেরে মোটামুটি ভালো মেহমানদারি করছে। আর নোয়াখালীর লোক যদি পাইতো, মরিচটা যেমনে করি বাড়ি রান্ধে এমনি করি বাড়ি আনাইতো।
সাইজ করতো
আরে কথা কয় না।
সাইজে যেত।
এই মাহফিল থেকে পরিষ্কার ভাবে কোরআনের আয়াত নিয়ে শোনেন, মন গড়া বিচার চলবে না। এই জমিনে বিচার করা লাগবে যে কিতাব দিয়ে, সে কিতাবের নাম কি?
আল কোরআন
আমাদের হাতে সময় আসেনি নাই মনে হয়।
আছে,
কি তুমি কোনে যাও? না না না, হেতেরা বন্ধু সব দিয়ে এক লগে গিয়ে বসবে। যাক, তুমি ভালো করছো বাবা। এখন চোখটা এদিকে ছিল বেশি, এখন চোখটা এদিকে দিতে হবে বেশি। এবার সবাই আমার সাথে বলেন, এক নাম্বার কাজ বিচার করা লাগবে কি দিয়ে?
কোরআন দিয়ে।
দুই নাম্বার, আগামী দিনে দেশ যদি টিকাইতে চান, গৃহযুদ্ধ থেকে যদি বাংলাদেশকে বাঁচাইতে চান, আজকের এই মাহফিলে ওয়াল্লাহি বিল্লাহি ওয়া তাল্লাহি করে বলি, যদি গৃহযুদ্ধ থেকে দেশকে বাঁচাইতে চান, কোরআনের 8টা ফর্মুলা মানুন, নচেত অশ্ব ডিম্ব বড় বড় ডিম পাবেন এই জাতির বাগ্যা আকাশে। আবার জুলুম নির্যাতন আসবে, জায়গায় জায়গায় জেনোসাইড শুরু হয়ে যাবে, ঠিক কিনা বল? তাহলে এক নাম্বার কাজ কি? বিচার করা লাগবে কি দিয়ে?
কোরআন দিয়ে।
এক নাম্বারটার পরে দুই নাম্বারটা কি? মাশাআল্লাহ, একজনে না কইছে এটা হাফেজ সব মাশাআল্লাহ। এবার সবাই মিলে এখন দুই নম্বরটা কি?
মন গড়া বিচার করা যাবে না।
বাংলাদেশের অধিকাংশ বিচার হয় মন গড়া, যেতে যেমনে বুঝে হেমনে করে। তাকায় দেখেন, যিনি 50 বছর কোরআনের দাওয়াত দিয়েছে উনাকে রাজাকার বলে 13 বছরের উপরে যারা জেল খাটিয়েছে, এই বিচার মন গড়া, মানুষের করা বিচার হতে পারে না।
ঠিক কিনা বলেন? এবার 3 নম্বরের দিকে যাই। আগামী দিন যদি দেশটাকে বাঁচাতে চান, দেশকে যদি স্থিতিশীল করতে চান, অস্থির অবস্থা থেকে যদি হেফাজত করতে চান, ওয়াহযারুহুম আন ইয়াফতিনুকা আন বা'দি মা আনজালাল্লাহু ইলাইক।
আল্লাহু আকবার।
নবী সতর্ক থাকা লাগবে, কাফেররা যেন কিছু ঢুকায় দিতে না পারে। আজকে আমি বলি, 5 আগস্টের বিজয়ের পরে সতর্ক থাকা লাগবে, ভারতের রক্ত চক্ষুকে ভয় করা যাবে না। ঠিক নেই? আমরা মুসলমানরা কখনো কাউরে ভয় করে চলি না। মুসলমান হচ্ছে লোহার বুট। মুসলমানকে দাঁত দিয়ে চাবাইতে পারে এমন বিষাক্ত কোন দাঁত পৃথিবীর কোন জায়গায় তৈরি হয় না, হয় না, হয় না। এই মাহফিলে বসে আপনাদের হিম্মত বাড়ানোর জন্য একটা গল্প শোনাইতে চাই, শুনতে রাজি আছেন? কষ্ট হননি?